শয়তান।
Gazipur আসলেন কার সাথে?
একলা আসছি।
হ্যাঁ
ওকে বিয়ে করলে সবকিছু বলবো।
হ্যাঁ, ওরে বিয়ে করলে বোন আপনার তো কোনো মানসিক সমস্যা নাই না?
আচ্ছা, দুইবার পাবনা নিয়ে গেছিল, চারবার ডক্টর ওজল্লার কাছে নিয়ে গেছিল।
ও তাহলে আমার নাম বলেন একটু আমারে, আমি আপনার ভাইয়ের মতো।
রাধিকা সরকার।
রাধিকা সরকার। এই যে বোন, আপনার সাথে একটু কথা বলি আমি বোনে। এই যে আপু, দেখি একটু হাতটা সরান তো।
আমি শুধু জাহিদের সঙ্গে কথা বলবো।
কার সাথে কথা বলবেন?
জাহিদ ও ডাক দাও।
জাহিদ। জাহিদ কু? আচ্ছা, আপনার নাম বলেন না একটু, নামটা বলেন না আপা।
না, জাহিদকে ডাক দাও।
জাহিদ, জাহিদ।
জাহিদকে ডাক দাও।
হ্যাঁ, জাহিদের ডাক দেবো। আপনার নামটা বলেন না আপু একটু, আমি আপনার ভাইয়ের মতো।
না, জাহিদকে ডাক। না, জাহিদ কই?
জাহিদ, আমি তো জাহিদ।
কই জাহিদ?
এ জাহিদ, আমি জিয়া হাসান, কাছাকাছি আছে।
না, জাহিদ জাহিদ গেছে গা।
এই বোনটাকে পাওয়া গেছে Gazipur জেলার কালিয়াকৈর উপজেলার বোয়ালি ইউনিয়নের নলুয়া বাজার। নলুয়া বাজার, এখানে বনের ভিতরে পাইছেন আপনারা না? হ্যাঁ ভাই,
রাস্তায় রাস্তায় যে ভাই বনি বনি বনের ভিতরে পাওয়া গেছে এই আটটা দিক দিয়ে
রাস্তা সব বন এগুলো। কটার দিকে পাইছেন ভাই? সাড়ে আটটার দিকে।
দেন। হ্যাঁ,
তারপরে সেখান থেকে উদ্ধার করে আপনারা এখানে নিয়ে আসছেন। এখন নলুয়া বাজারে আছে, নলুয়া বাজার আছে। বোনের কথাবার্তা একটু মানে তার মনে হইতেছে কিছু একটা মানসিক সমস্যা। বোন, আপনার তো কোনো মানসিক সমস্যা নাই না?
আচ্ছা, দুইবার পাবনা নিয়ে গেছিল, চারবার ডক্টর ওজল্লার কাছে নিয়ে গেছিল।
ও তাহলে আপনার নাম বলেন একটু আমারে, আমি আপনার ভাইয়ের মতো।
রাধিকা সরকার।
রাধিকা সরকার। তাহলে আপনার বাবার নাম জানি কি?
শিমুল সরকার।
বোন একটু আপনার মুখটা দেখি না, আমার বোনের মতো আপনার দেখতে লাগে, ঠিক আমার বড় বোনের মতো চেহারাটা। এই বড় আপনার নাম জানি রাধিকা না? আপনার বাবার নাম শিমুল সরকার।
শিমুল সরকার।
গ্রাম গ্রাম
বলবো না।
বলবেন? বলেন একটু, আপনি আমার বড় বোনের মতো, আপনি যদি না বলেন আমার সাথে এরকম করেন। গ্রামের নাম কি?
সিরাজগঞ্জ উল্লাপাড়া।
সিরাজগঞ্জ উল্লাপাড়া। সিরাজগঞ্জ উল্লাপাড়ার কেউ আছেন ভাই? গ্রাম তো সিরাজগঞ্জ তো উল্লাপাড়া তো থানা, সিরাজগঞ্জ হলো জেলা। গ্রামের নাম কি, এলাকার নাম?
এত কিছু জানি না।
হ্যাঁ, এখানে কার সাথে আইছেন? Gazipur আসলেন কার সাথে?
একলা আসছি।
হ্যাঁ, একলাই আসছেন? আচ্ছা, একলাই তো আসলেন। আপনি কি অনেক ঘুম পাইতেছে? বোন কিছু খাইবেন আপনি? হ্যাঁ,
ভিখারি না, কারো কাছ থেকে হাত পাতি না।
আমি আপনার ভাই না, হাত পাতবেন আমি খাওয়াবো আপনাকে খুশি হয়ে। কিছু খাওয়াই আপনারে? হ্যাঁ, কিছু খাইবেন না?
না
তো চলেন বাড়িতে নিয়ে যাই। এই যে পুলিশ ভাইরা আছে, তাদেরকে নিয়ে আপনার বাড়িতে যাইবেন না?
না না,
বাড়িতে তো এইখানে আপনি কই থাকবেন?
জাহান্নামের চৌরাস্তায় আপনার সমস্যা?
না, আমার কোনো সমস্যা নেই, কি বলেন না বলেন, আমি তো আপনার এগিয়ে দিয়ে আসবো এখানে নিয়ে। তাহলে এই কিছুই খাইবেন না আপনি?
না,
তাহলে তো আপনার বাবার ফোন নাম্বারটা দেন, একটু কথা বলি।
কখনোই না, মরে গেলেও দিব না।
হ্যাঁ, ভাইয়ের ফোন নাম্বার আপনার,
কথা বলবেন না,
ওই আপনার আপনার বিবাহিত না এরকম করেন আমি আপনার ভাইয়ের মতো তন্না করলেন দেবে,
চলে দাঁত সবটি ফেলাই দিব, মিডিয়া একটা কাজ করা শিখাই দিব।
তাই না? এই যে সবাই দেখেন, এই যে মুরব্বীরা সব মানুষ আপনার সাহায্য করবো, সহযোগিতা করবো।
ওকে বিয়ে করলে সবকিছু বলবো।
হ্যাঁ, ওরে বিয়ে করলে না করে না, এটা ব্যবস্থা আমি করে দেবো। শুনেন আপা, এই শুনেন, এই ব্যবস্থা আমি করে দেবো, আমি এই কাজও করি তো, সমস্যা নাই। তাহলে আপনার আপনার পরিবারের কাছে আমরা দিয়ে আসবো, চলেন যাই, যাবেন আপা? প্রথমে কে পেয়েছিলেন ভাই একটু বলতে পারবেন? হ্যাঁ, কারো
এই না, এই তো বেশি।
হ্যাঁ, রাস্তায় পড়ে আছিল, টুকিয়ে নিয়ে আসছেন।
অনেক লোক আনছে।